ইয়াহুদা পরামর্শ দিল, যেহেতু সে বড় ভাই এবং সে বিচক্ষণ মানুষ, সে কি বলল যে তোমরা ইউসুফকে, একজন নিরীহ শিশুকে শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে হত্যা করো না, এর বিপরীত একটা রাস্তা তোমরা বের করে নাও। এর বিকল্প রাস্তা কি? তাকে কোনো কুয়োতে ফেলে দাও। ওয়ালকু ফি গায়াবাতিল জুব, তাহলে কি হবে? ইয়ালতাকিতুহু বা'দুস সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন, তাকে কোনো পথিক বণিক দল তাকে কি করবে? উঠিয়ে সঙ্গে করে নিয়ে যাবে। যদি তোমাদের এটা করতেই হয় তাহলে এটা করতে পারো, তাকে হত্যা না করে কোনো কুয়োতে ফেলে দাও, এবং কুয়োতে পানি ওঠানোর সময় কোনো বণিক দল, কোনো পথযাত্রী কি করবে? তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে সঙ্গে নিয়ে চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইউসুফের ধারাবাহিক তাফসীর আজকে দ্বিতীয় পর্ব শুরু করতে চলেছি ইনশাআল্লাহ। আসুন আমরা প্রথমেই দ্বিতীয় পর্বে কি কি ঘটেছে সংক্ষিপ্ত আকারে জেনে নিই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা স্বপ্ন দেখলেন যে 11টা তারা এবং চন্দ্র সূর্য তাকে সেজদা করে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার আব্বাজান ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে আমার আব্বা, আমি একটা স্বপ্ন দেখেছি। যেহেতু ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবী ছিলেন, তার বুঝতে অসুবিধা হলো না। তিনি বললেন, হে আমার ছেলে, তুমি তোমার এই স্বপ্ন তুমি অন্যান্য ভাইদের তুমি বলবে না, কারণ তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। তো ইয়াকুব আলাইহিস সালামের কথা অনুযায়ী ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের এই স্বপ্নের কথা তিনি বলেননি। কিন্তু স্বপ্নের কথা বলেননি বলেই যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়নি এমনটা কিন্তু নয়। তার ভাইরা তারপরেও ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে ষড়যন্ত্র করতে শুরু করলো। আর ষড়যন্ত্রের কারণ ছিল যে ইয়াকুব আলাইহিস সালাম তার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে বেশি ভালোবাসতেন, বেশি মহব্বত করতেন, কাছে কাছে রাখতেন। মুফাসসিরিন কেরামগণ বলেছেন বেশি ভালোবাসার কারণ হলো দুটো। ইউসুফ আলাইহিস সালাম যেমন শারীরিক দিক থেকে গঠনমূলকভাবে যেমন সুন্দর ছিলেন, তিনি দেখতে যেমন সুন্দর ছিলেন, তেমনি তার ব্যবহারও, আচার আখলাক ব্যবহার খুব সুন্দর ছিল। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম বেশি তাকে ভালোবাসতেন। তো এই ভালোবাসা দেখে তার অন্যান্য ভাইদের কি হতো? হিংসা হতো, রাগ হতো। তো তারা আলোচনা শুরু করলো যে আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে, আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবাহ, অথচ আমরা একটা জামাত, আমরা একটা দল, আমরা 10 ভাই, কিন্তু আমার আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে। ইন্না আবানা লাফি যালালিম মুবিন, আমাদের আব্বা তো পথভ্রষ্ট হয়েছে, গুমরাহ হয়েছে। তো তাদের এই আলোচনা যে আব্বা আমাদের থেকে ইউসুফকে বেশি ভালোবাসে, এটা তো আমাদের কোনো মতেই সহ্য করা যায় না। তাদের হিংসা অন্তর শুরু হলো, শয়তান তাদের অন্তরে ওয়াসওয়াসা দিতে শুরু করলো এবং তাদের মনে এই হিংসা ঘর করলো। তো আসুন আমরা এরপর থেকে কি হয়েছে একটু জানি। তো তারা যখন শুরু করলো ইউসুফের বিষয়ে ষড়যন্ত্র করা, যে আব্বা ইউসুফকে বেশি ভালোবাসে, অতএব ইউসুফ বেঁচে থাকতে কিংবা ইউসুফ আব্বার কাছে থাকলে পারে আব্বার ভালোবাসা আমরা কখনোই ইউসুফের মধ্যে পাবো না। অতএব আব্বার ভালোবাসা পেতে হলে ইউসুফকে আব্বার কাছ থেকে সরাতে হবে, দূর করতে হবে।
এবং দূর করার পদ্ধতি তারা দুটো অবলম্বন করলো। কি অবলম্বন করলো? তারা বললো ইউসুফকে আমরা হত্যা করব কিংবা দূরের কোনো জায়গায় আমরা রেখে আসবো। আল্লাহ তাআলা তাদের কথাই কোরআনে বলছেন উকতুলু ইউসুফ। তারা সিদ্ধান্তে উপনীত হলো যে আমরা ইউসুফকে হত্যা করব, কিংবা আবিতরাহুহু আরজা, কিংবা আমরা তাকে অনেক দূরের কোনো জায়গায় তাকে রেখে আসবো। তাহলে কি হবে? ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, তাহলে আমাদের আব্বার যে ভালোবাসাটা আমাদের উপর সম্পূর্ণভাবে ফোকাসটা আমাদের উপরে আসবে। ও তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এবং তারপরে আমরা নেক এবং সৎ মানুষ হয়ে যাব। এই আয়াত থেকে দুটো জিনিস লক্ষণীয়। একটা হচ্ছে যে তার ভাইয়েরা ইউসুফকে হত্যা করতে চেয়েছিল, এটা কেন? প্রথম কারণ হচ্ছে হিংসার বশবর্তী হয়ে, হিংসায় জ্বালানে। কারণ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে বেশি ভালোবাসে, তাদের চেয়ে বেশি ভালোবাসে, এই কারণে। অতএব এখান থেকে এটা বোঝা যায় যে হিংসুক যে হবে, যে কাউকে হিংসা করবে, হিংসুক সবসময় চাইবে যাকে হিংসা করা হয় সে ধ্বংস হয়ে যাক, সবসময় সে চাইবে। আর এটা আমরা ঘটনা বারবার শুনে এসেছি, দেখেছি। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়ের লোকদেরকে তিনি দাওয়াত দিতে শুরু করলেন, তো তার সম্প্রদায়ের লোকেরা রাগে হিংসায় তার কি বলল যে হে নূহ, আমরা তোমাকে এত পাথর নিক্ষেপ করব, এত পাথর মারবো যে তুমি ধ্বংস হয়ে যাবা। তেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা কি বলেছিল? ক্বালু হাররিকুহু, আমরা তোমাকে আগুনে জ্বালিয়ে তোমাকে ধ্বংস করে দেব, এবং তার করার চেষ্টা করেছিল। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউন এবং তার সভাসদগণ কি করেছিল? মারার হুমকি দিয়েছিল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার অনুসারীরা কি করেছিল? হত্যা করার চেষ্টা করেছিল, যদিও তারা পারেনি। আল্লাহ তাআলা বলেছেন ওমা কতালুহু ওমা সালাবুহু ওয়ালাকিন শুব্বিহা লাহুম, তারা ঈসা আলাইহিস সালামকে না শুলি চড়াতে পেরেছিল না হত্যা করতে পেরেছিল। আমি আল্লাহ তাআলা কি করেছি? তাকে আসমানে উঠিয়ে নিয়েছি। তেমনি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও তার সম্প্রদায়ের লোকেরা রকম রকমের চেষ্টা করেছিল তাকে মারার। লিয়ুসবিতুকা আও ইয়াখরুজুকা ইউকতুলুক, তাকে দেশান্তর করার চেষ্টা করেছিল এবং তাকে হত্যা করার চেষ্টা করেছিল, ইত্যাদি ইত্যাদি। তার মানে যারা হিংসুক হয় তারা সবসময় চায় যাকে হিংসা করে সে ধ্বংস হয়ে যাক, এবং তাকে হত্যা করা পর্যন্ত তারা রাস্তা বেছে নেয়। এখানে সেম একই জিনিস ঘটেছিল যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 ভাই হিংসার বশবর্তী হয়ে তাকে হত্যা করা পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এখানে আরেকটা জিনিস হচ্ছে যে যাকে হিংসা করা হয় সে যদি কি না করে, তার রিয়াকশন না দেখায়, সে যদি অ্যাকশন না গ্রহণ করে, সে যদি তাকেও হিংসা শুরু না করে এবং এর বিচারটা সে যদি আল্লাহ রব্বুল আলামিনের হাতে সুপুর্দ করে দেয় এবং আল্লাহ তাআলাকে ওলি মেনে নেয়, তো কি হবে? হিংসুক তার হিংসার আগুনে জ্বলে পড়ে মরবে এবং যাকে হিংসা করা হচ্ছিল সে তার সম্মান আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। এই জন্যই তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিউল্লাহ উপাধি পেয়েছেন, ইব্রাহিম খলিলুল্লাহ হয়েছেন, মুসা কালিমুল্লাহ হয়েছেন, ঈসা রূহুল্লাহ হয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়েছেন। যাকে হিংসা করা হয় সে যদি আল্লাহকে সুপুর্দ করে দেয় তাহলে আল্লাহ তাআলা কি করবেন? তার সম্মান অবশ্যই অবশ্যই বাড়াবেন।
তাহলে তার ভাইয়েরা হিংসা করছিল কি, যে ইউসুফকে আমরা হত্যা করব, কতল করব, কিংবা দূরের কোনো জায়গায় আমরা রেখে আসবো, তাহলে আব্বার ভালোবাসাটা আমরা সম্পূর্ণভাবে পেয়ে যাব এবং ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এবং তারপরে আমরা ভালো মানুষ হয়ে যাব। এই যে এখান থেকে লক্ষণীয় বিষয়, তাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, গুনাহ করার পরে ভালো মানুষ হওয়া। তার ভাইরা এটা চিন্তা করছিল যে আমরা এটা গুনাহ কাজ, তার মানে তারা বুঝতে পারছিল যে এটা গুনাহ, এটা খারাপ, সেজন্য তো তওবার আশা করছিল। অতএব এটা যখন আমাদের মনে আসে যে আমরা এই কাজটা করে নি তারপরে তওবা করবো, গুনাহ করবো, তার মানে এটা শয়তানের পক্ষ থেকে। এটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। কারণ শয়তান আমার নফসের ভিতর কি দেয়? প্রশ্ন ওয়াসওয়াসা দেয়, গুনাহ করার জন্য ওয়াসওয়াসা দেয়। ওয়াসওয়াসার সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস সে ঢুকিয়ে দেয় যে এটাই লাস্ট, এটাই শেষ, এই গুনাহ করে আর করব না। এটা শয়তান ওয়াসওয়াসা দিতে শুরু করে। অতএব যে মানুষ সেই ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলবে, শয়তান তাকে গ্রাস করে নিল। অতএব শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হলে একবারও গুনাহ নাই, একদম প্রথম থেকে ছাড় না, গুনাহ করব না। কিন্তু যে মনে করবে যে এইবার শেষ, আর করব না, তার মানে সে শয়তান তাকে আঁকড়ে ধরে নিল যে পরে তওবা করব। এই যে আশা আমার আপনার, পরে আপনি যে বেঁচে থাকবো, আপনি যে বেঁচে থাকবেন, গ্যারেন্টি কে দিবে? গ্যারেন্টি তো নাই। এই জন্য তাদের মতো শয়তান ওয়াসওয়াসায় পড়ে কোনো খারাপ কাজ নয়, একবারও নয়, একবারও নয়, শূন্যবার, একবার শয়তান ওয়াসওয়াসা আমরা পড়বো না। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা চিন্তা করলো তাকে আমরা হত্যা করব কিংবা দূরের কোনো জায়গায় রেখে আসবো এবং তারপরে আমরা ভালো মানুষ হয়ে যাব। ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ। তাহলে তারা বলছেন, তাদের এই যখন আলোচনা চলছে, সভা চলছে, তো সবার মধ্যে থেকে একজন বলল, লা তাকতুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করো না, ইউসুফকে কি করো না, তোমরা হত্যা করো না, কতল করো না। ও আলকুহু ফি গায়াবাতিল জুব, এবং সে পরামর্শ দিল তাকে অন্ধকার কোনো কূপে কিংবা তাকে দূরের কোনো কূপে, গভীর কূপে তাকে নিক্ষেপ করো। তো মুফাসসিরিন কেরামগণ বলেছেন যে, বলল যে তাকে হত্যা করো না, এটা সুদ্দি রহমতুল্লাহ আলাই বলেছেন, কাতাদা রহমতুল্লাহ আলাই বলেছেন যে এটা ছিল কে, তাদের সবচেয়ে 10 ভাইয়ের বড় ভাই, তার নাম ছিল রুবেল। আবার কেউ কেউ বলেছেন, মুজাহিদ রহমতুল্লাহ আলাই তিনি বলেছেন যে তার নাম ছিল কি, শামউন। আবার কেউ বলেছেন যে সে ছিল ইয়াহুজা কিংবা ইয়াহুদা। তো অধিকাংশ মুফাসসিরগণ কেরামের মতে যে সে, তার নাম ছিল ইয়াহুদা। তো ইয়াহুদা পরামর্শ দিল, যেহেতু সে বড় ভাই এবং সে বিচক্ষণ মানুষ, সে কি বলল যে তোমরা ইউসুফকে, একজন নিরীহ শিশুকে শুধুমাত্র হিংসার বশবর্তী হয়ে হত্যা করো না, এর বিপরীত একটা রাস্তা তোমরা বের করে নাও। এর বিকল্প রাস্তা কি? তাকে কোনো কুয়োতে ফেলে দাও। ওয়ালকু ফি গায়াবাতিল জুব, তাহলে কি হবে? ইয়ালতাকিতুহু বা'দুস সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন, তাকে কোনো পথিক বণিক দল তাকে কি করবে, উঠিয়ে সঙ্গে করে নিয়ে যাবে। যদি তোমাদের এটা করতে হয় তাহলে এটা করতে পারো, তাকে হত্যা না করে কোনো কুয়োতে ফেলে দাও, এবং কুয়োতে পানি ওঠানোর সময় কোনো বণিক দল, কোনো পথযাত্রী কি করবে, তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে সঙ্গে নিয়ে চলে যাবে।
এটা এই জন্যই যে সেই যুগে কি হতো, এখন আমরা যে সমস্ত আমরা সফর করি, এদিক ওদিক যাওয়া আসা করি, ব্যবসা করি, এখন তো আমাদের গাড়ি আলহামদুলিল্লাহ, এখন কত রকম ব্যবস্থাপনা, কিন্তু সেই যুগে তো সেরকম ছিল না। সেই যুগে পাহাড়, জঙ্গল, মরুভূমি পার করে যেতে হতো, কোনো জায়গায় গেলে উটে ঘোড়ায় চড়ে হেঁটে যেতে হতো। তো তারা যখন সফর করতো তখন তারা পানির জন্য কি করতো, কোনো কূপ, কোনো নদী ইত্যাদি খোঁজাখুঁজি করতো। তো যখন ওখানে কুয়ো থাকবে জঙ্গলের মধ্যে, তখন কোনো বণিক দল যদি যায়, কোনো পথযাত্রী যায়, তো তারা কুয়ো দেখলে কি করবে, নিশ্চয় পানি ওঠানোর জন্য যাবে, এবং তাদের থেকে ইউসুফ আলাইহিস সালাম কি করবে, সে তাদের সঙ্গে উঠে আসবে বালতির সঙ্গে এবং তার সঙ্গে নিয়ে চলে যাবে। তো ইয়াহুদা পরামর্শ দিল, যদি তোমরা ইউসুফকে হত্যা করো না, যদি করতেই কিছু হয় তাহলে ইউসুফকে কোনো কূপে ফেলে দাও। তো তারা তার এই কথায় তারা কি হলো, সকলেই সহমত প্রকাশ করলো, ইন কুনতুম ফাইলিন। তো মুফাসসিরিন কেরামগণ বলেন যে তার এই কথায় তারা সহমত কিভাবে প্রকাশ করলো? তো মুফাসসিরিন কেরামগণ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এটাই চাচ্ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি চাচ্ছিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এটাই চাচ্ছিলেন যে ইউসুফকে তারা কতল করতে পারবে না, ইউসুফকে তিনি এইভাবেই তিনি মিশরে নিয়ে যাবেন এবং মিশরের সিংহাসনে তিনি বসাবেন এইভাবেই। অতএব তিনি যেটা চাচ্ছিলেন সেটাই হবে। এই জন্য তার ভাইদের সাহস ক্ষমতাও ছিল না যে ইউসুফকে কতল করা। এই জন্যই তারা তার পরামর্শ দেওয়ার সঙ্গে সঙ্গে তারা তার পরামর্শ মেনে নিতে বাধ্য হলো এবং তাদের পরামর্শ হলো তারা ইউসুফকে হত্যা করবে না, তারা কি করবে, ইউসুফকে কূপে ফেলবে। এবং তারা সেই মতোই তারা আব্বার কাছে গেল এবং আব্বার কাছে গিয়ে বলল, ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লাহু লানাসিহুন। এবং তার আব্বাকে গিয়ে বলল, হে আব্বা, আপনি ইউসুফের বিষয়ে আমাদেরকে একদম বিশ্বাস করেন না, অবিশ্বাস করেন কেন? ওয়া ইন্না লাহু লানাসিহুন, অথচ আমরা ইউসুফের হিতাকাঙ্ক্ষী, আমরা ইউসুফকে কত ভালোবাসি, আমরা তার সবসময় ভালো চাই। তারা গিয়ে তার কি করলো, মনের মধ্যে কি এক, বাইরে এক, মুখে এক, ভিতরে এক। ভিতরে তো কি আব্বার কাছ থেকে কোন রকম ভাবে তাকে চেয়ে নিয়ে গিয়ে তাকে কূপে ফেলবে, অথচ তার মুখে কি বলছে, আমরা তার হিতাকাঙ্ক্ষী। এখান থেকে একটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে প্রত্যেক পথভ্রষ্টকারী এবং প্রত্যেক গুমরাহকারী হিতাকাঙ্ক্ষীর রূপ নিয়েই আসে। যেমন দেখবেন আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে যখন শয়তান কুমন্ত্রণা দিচ্ছিল, তখন শয়তানও কিন্তু বলেছিল ওয়াকাসামাহুমা ইন্নী লাকুমা লামিনান নাসিহিন। সে কসম করেছিল এবং বলেছিল আমি তোমাদের দুজনের জন্য হিতাকাঙ্ক্ষী, অতএব তোমরা আমার কথা মেনে নাও, তোমরা আজীবন এই গাছের ফল খেয়ে নাও, আজীবন জান্নাতে বসবাস করতে পারবা। তো প্রত্যেক কুমন্ত্রণাকারী, প্রত্যেক গুমরাহকারী ব্যক্তি কিন্তু হিতাকাঙ্ক্ষী হয়ে আসে। দেখবেন বন্ধুরা সবসময় হিতাকাঙ্ক্ষী হয়, হয় না? হিতাকাঙ্ক্ষীর মানে মুখোশ নিয়ে তারা আসে, কিন্তু পরে তারা কি হয়ে যায়, আমাদের পথভ্রষ্ট করে। এই জন্য আমাকে চিনতে হবে হিতাকাঙ্ক্ষী আসলে কে। নবীরা বলেছেন ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, যে নবীরা হচ্ছে উম্মতের জন্য সবথেকে বড় হিতাকাঙ্ক্ষী। তারা কি বলেছেন, শুধু হিতাকাঙ্ক্ষী নয়, হিতাকাঙ্ক্ষী এবং আমানতদার, হিতাকাঙ্ক্ষী এবং কি সত্যবাদী আমানতদার। অতএব যে বন্ধু আমার হিতাকাঙ্ক্ষী বলে দাবি করে, সে যদি আমাকে ভুল পথে চালায়, সে যদি আমাকে গুনার পথে নিয়ে যায়, সে যদি গুনাহ করতে আমাকে বলে, তার মানে সে আমার হিতাকাঙ্ক্ষী না। অতএব ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ভাইয়েরা তার আব্বাকে গিয়ে বলে, আমার আব্বা, আপনি ইউসুফের বিষয়ে আমাদেরকে কেন বিশ্বাস করেন? আমরা ইউসুফের হিতাকাঙ্ক্ষী। আসলে কি তার হিতাকাঙ্ক্ষী? মুখে এক বলছে, কিন্তু আসলে অন্তর কিন্তু অন্যরকম ভরা আছে। ওয়া ইন্না লাকুম লাসিহুন আমিন, এবং তারা কি দাবি করলো? আরসিলহু মা'ানা, আমাদের সঙ্গে ইউসুফকে কি করেন আপনি পাঠান। গদান, আগামীকাল। তারা দাবি করছে আগামীকাল রাত্রিরে যে আব্বা আপনি ইউসুফকে আমাদের সঙ্গে আগামীকাল পাঠান। কি করবে তাহলে? কোথায় যাবে? ইয়ার তা ওয়াইল আব, ইউসুফ আমাদের সঙ্গে যাবে, আমাদের সঙ্গে গিয়ে খেলাধুলা করবে, ফল খাবে, আমরা তো মাঠে যে কাজ করব ইত্যাদি করব, ছাগল বকরি চড়াবো ইত্যাদি করব, ইউসুফ আমাদের সঙ্গে গিয়ে কি করবে? খেলাধুলা করবে, বাচ্চা ছেলে, এবং সে ফল খাবে ইত্যাদি অনেক কিছু করবে। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমরা তার সংরক্ষণ করব। তারা কি বলল? যে আমরা তার হিতাকাঙ্ক্ষী এবং আপনি আমাদের সঙ্গে ইউসুফকে পাঠান, আমরা কি করব? আমাদের সঙ্গে খেলাধুলা করবে এবং আমরা তার সংরক্ষণ এবং হেফাজত করব, এটা আমরা দায়িত্ব নিচ্ছি। তো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা ইউসুফকে নিয়ে যাবে আমার কাছ থেকে, এই কথাটাই আমাকে কষ্ট দেয়। ইউসুফকে আমার কাছ থেকে তোমরা আলাদা করবে, নিয়ে যাবে, যতক্ষণ থাকবে না, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা, এই কথাটা মনে করলেই আমি কি পাই? কষ্ট পাই। এবং আমি আরেকটা ভয় করি, ওয়াখাফু আইয়াকুলাহু যিব ওয়া আনতুম আনহু গাফিলুন, এবং তোমরা যখন ইউসুফের প্রতি অমনোযোগী হবে তখন কোন নেকড়ে বাঘ এসে তাকে খেয়ে ফেলবে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে তোমরা তো নিয়ে যাবে, এটাতে আমি একটা কষ্ট পাই এক। দ্বিতীয়ত আমি এটা ভয় করি যে তোমরা ইউসুফের প্রতি অমনোযোগী হবে, তোমরা নিজের কাজে ব্যস্ত থাকবে, এমন সময় কোনো বাঘ এসে ইউসুফকে কি করবে? খেয়ে ফেলবে। যেহেতু সেই সময় মরুভূমি এলাকা ছিল, জঙ্গল এলাকা ছিল, বসবাস কম ছিল, সেই জন্য বাঘের উৎপাতও ছিল, এই জন্য তারা সবসময় 10 ভাই এক হয়ে থাকতো। কিন্তু যখন তারা কোনো কাজে ব্যস্ত থাকবে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ছোট ছেলে, তাকে কোনো জায়গায় বসিয়ে রাখবে, সে খেলবে, একা থাকলে হয়তো বাঘ এসে খেয়ে নিবে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা ভয় করছেন। তো তারা ইয়াকুব আলাইহিস সালামের এই বলা কথাটাকে কি করলো? তারা ক্যাচ করে ধরে নিল এবং তারা কি বললো? ইয়াকুব আলাইহিস সালাম যখন বললেন ওয়াকাফ আই আকুলু যুব ওয়া আনতুম আনহু গাফিলুন, তারা বলল ক্বালু লাইন আকালাহু যিব ওয়া নাহনু উসবাহ ইন্না ইদাল লাখাসিরুন। এবং তারা বলে, হে আমার আব্বা, আমরা সম্পূর্ণ একটা জামাত, আমরা 10 ভাই থাকা সত্ত্বেও যদি ইউসুফকে বাঘে খায় তাহলে তো আমরা আর কোনো কাজ নাই, আমরা একদম গোমরা পথভ্রষ্ট। অতএব আপনি কোনো চিন্তা করবেন না, ইউসুফের সম্পূর্ণ সংরক্ষণের দায়িত্ব আমরা নিচ্ছি, ইউসুফের হেফাজতের দায়িত্ব আমরা নিচ্ছি এবং ইউসুফকে আমরা নিয়ে যাব এবং সঙ্গে করে নিয়ে আসব। তার মানে তারা বাপকে ফুসলিয়ে বুঝিয়ে কি করলো? তারা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা রাজি করিয়ে ফেললো এবং তারা ইউসুফকে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করলো এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? সম্মতি দিলেন।
তো যাই হোক, ভিডিও বড় হওয়ার কারণে আজকে এই পর্যন্তই। যে ইয়াকুব আলাইহিস সালাম সম্মতি দিলেন, আগামী পর্বে আবার আসবে ইয়াকুব ইউসুফ আলাইহিস সালামকে তারা সঙ্গে নিয়ে গিয়ে কিভাবে কুয়োতে ফেলবে এবং কিভাবে তারা মানে নাটক করে তার বাপের সামনে এসে বলবে যে ইউসুফকে বাকে খেয়েছে ইত্যাদি ইত্যাদি, সমস্ত থাকবেই। আপনারা সঙ্গে থাকবেন এবং শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আমাদের শোনার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।